তোমার হাতে লেখা কি খারাপ? একটু বেশি খারাপ, অনেক জঘন্য, পড়া যায় না? তাহলে ভিডিওটা তোমার জন্য, কারণ এই হাতের লেখা খারাপের জন্য তুমি অনেক সাফার করছো। এবং যে যাই বলুক না কেন হাতের লেখা ম্যাটার করে। আমি 6 বছর ধরে খাতা কাটছি, আর আমি তোমাকে অনেস্টলি বলছি, যদি আমি একটা ভালো হাতের লেখা স্টুডেন্টের খাতা পাই, পরিচ্ছন্ন খাতা পাই, আমার অটোমেটিক্যালি 2 মার্ক কিংবা 3 মার্কের প্রশ্ন যেগুলো থিওরিটিক্যাল সেখানে মার্ক দিতে ইচ্ছা করে, কারণ আমি অ্যাটলিস্ট ওই লেখাগুলোকে ঠিক মতো পড়ে বুঝতে পারছি। কম্পেয়ার টু that যদি আমি অনেক মানে জগা খিচুড়ি মার্ক একটা খাতা দেখি, তাহলে তখন আমার অটোমেটিক্যালি বিরক্ত লাগে। আমার যদি এরকম অবস্থা হয় তাহলে স্কুল কলেজের টিচারদের আরো বেশি বাজে অবস্থা হওয়ার কথা। এবং এজন্যই এক্স্যাক্টলি কি কি করলে তোমার জন্য হাতের লেখা কালকে থেকেই বেটার করা পসিবল, আমি সেটাই মূলত ভিডিওতে ব্যাখ্যা করব। আমি ভিডিওতে কোনো ম্যাজিক ট্রিক বলবো না, কারণ যার হাতের লেখা অনেক দিন ধরে খারাপ আছে সে চাইলে ওটাকে একদিনের মধ্যে ফিক্স করতে পারবে না, he needs time. আমি তোমাকে মূলত ব্যাখ্যা করব কিভাবে তুমি এই শর্ট টাইমের মধ্যে একটা কুইক সলিউশন পেয়ে যেতে পারো। লং টাইমে তোমার যদি হাতের লেখা ফিক্স করার ইচ্ছা থাকে তাহলে তোমাকে হাতের লেখা প্র্যাকটিস করতে হবে, বাট আপাতত তুমি কয়েকটা ট্রিক অ্যাপ্লাই করলে অটোমেটিক্যালি তোমার খারাপ হাতের লেখাও কিছুটা হলেও প্রেজেন্টেবল হয়ে যাবে। Let's get started. Okay, tip number 1, অবশ্যই তোমার খাতাতে মার্জিন টানো। মার্জিন টানা খুবই খুবই ইম্পর্টেন্ট। এখানে যেমন আমি দেখো অলরেডি হচ্ছে যে এরকম মানে ভাঁজ করে একটা মার্জিন দিয়েছি, ভাঁজ করে মার্জিন না দিয়ে স্কেল দিয়ে পুরো খাতাটাকে অবশ্যই আগে থেকে মার্জিন টেনে রাখো। এটা তোমাকে অনেক হেল্প করবে, কারণ তোমার হাতে লেখা যদি অ্যাব্রো থ্যাব্রো হয়, এই যে আশেপাশে ফাঁকা জায়গাগুলো আছে, অ্যাটলিস্ট এইটার কারণে হলেও তোমার হাতের লেখাগুলো একটু হলেও লেস হচ্ছে যে হিবিজিবি দেখা যাবে। তুমি যদি মার্জিনও না টানো তাহলে খুবই সমস্যা। মার্জিন টানা শেষ। এখন তুমি একটা কাজ করতে পারো যেটা আমি তোমাকে খুব হেভিলি রেকমেন্ড করব। প্রত্যেকটা পেজে তুমি যখন লিখবা তখন তুমি চাইলে এরকম ছোট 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 ডট দিয়ে দিতে পারো। আমি তোমাকে সিস্টেমটা বুঝাই। সাপোজ এই জায়গাটা যদি মনোযোগ দাও, এখানে আমার লেখা শুরু করেছি, দেখো তারপর এখানে একটা ছোট্ট ডট দাও, তারপর একটা ডট দাও, ডট ডট, এরকম করে আমি চোখের আন্দাজে পরপর অনেকগুলো ডট বসিয়ে দিয়েছি। চোখের আন্দাজে আমি সেগুলো জাস্ট ডট বসায় গেলাম। এবং এটা পরীক্ষায় আমি যখন খাতাটা আমাকে দিবে নাম রোল লিখতে, আমি তখনই করে ফেলবো। এটা আমার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কি, এখন আমার লেখাটা স্টার্ট করার একটা জায়গা আছে। সো আমার লেখাটা উঁচু নিচু হওয়ার চান্সেস কম, আমার লেখাটা অ্যাটলিস্ট স্ট্রেইট যাওয়ার একটা সুযোগ আছে, যে জিনিসটা আমার আগে হওয়ার সুযোগ নাই। যেমন আমার নাম মমিত, আমি পরের লাইনে মনে করে লিখবো হচ্ছে যে আমি বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছি। এই যে আমি কথাটা লিখবো ইঞ্জিনিয়ারিং পাশ, অ্যাটলিস্ট আমার এখন লেখাটা একটা স্ট্রেইট লাইন বরাবর যাবে। আমার হাতে লেখা খারাপ হোক ভালো হোক, একটা স্ট্রেইট লাইন বরাবর যাবে। এটা হচ্ছে তোমাকে ইনশিওর করতে হবে। থার্ড স্টেপ যেটা সবসময় তুমি মাথায় রাখবা, সেটা হচ্ছে তোমাকে চেষ্টা করতে হবে এক পেজের মধ্যে অ্যাট বেস্ট 13 থেকে 15 লাইন লেখা। এক পেজে 13 থেকে 15 লাইন লেখা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে তাহলে তোমার লেখাগুলো অপটিমাম সাইজের হবে। তুমি যদি এরকম আগের থেকে 15টা লাইন এরকম গুনে রাখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, আমি এরকম অনেকগুলো লাইন লিখে ফেললাম। তাহলে আমি যদি এরকম করে তোমাকে এই জায়গায় জাস্ট 15টা লাইন আমি দিয়ে রাখি, তাহলে তুমি যখন 15টা লাইন লিখবা তাহলে তোমার হাতের লেখা বড় হোক ছোট হোক একটা নির্দিষ্ট সাইজে চলে আসতে বাধ্য।
তুমি তখন ওই নির্দিষ্ট সাইজে যখন লেখা শুরু করবা, অটোমেটিক্যালি তোমার হাতের লেখা পরিচ্ছন্ন হওয়া শুরু করবে, তোমার এই জায়গায় হিজিবিজি হওয়ার চান্সেসটা অনেক কমে যাবে। এই জিনিসটা তুমি যদি মাথায় রাখো তাহলে দেখবা তোমার হাতের লেখার অপটিমাম সাইজটাকে তুমি খুব দ্রুতই হচ্ছে যে ম্যানেজ করে ফেলতে পারছো। থার্ড স্টেপ, এই জায়গাটা সবচেয়ে ক্রুশাল পার্ট, সেটা হচ্ছে যেহেতু তোমাদের হাতের লেখা অগোছালো, তুমি হচ্ছে মাঝখানে অনেক স্পেস রাখতে পারো না, এর জন্য তুমি একটু চালাকি করে কি করবা, এই সাইডে যে হচ্ছে যে অংশটুকু আছে এখানে তুমি একটা দাগ টানছোই, এই সাইডে তুমি কোনো দাগ দিবা না, রাদার তুমি এই সাইডে খুব সুন্দর করে হালকা করে এরকম হচ্ছে যে একটা হাফ মার্জিন হচ্ছে এরকম একটা তুমি ভাঁজ দিয়ে নিবা। হাফ মার্জিন ভাঁজ দেওয়ার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে তাহলে তোমার লেখাগুলো এই সাইডকে ক্রস করে যাবে না, তাহলে পুরো লেখাটা মানে পুরো পেজ ভর্তি ভর্তি থাকবে না। তোমার যত ফাঁকা ফাঁকা থাকবে পেজের মধ্যে তত তোমার যেহেতু লেখাটা অলরেডি অগোছালো, তোমারটা কিছুটা হলেও গুছালো মনে হবে। সো এই পার্ট বরাবর না লেখাটা তোমার জন্য বেটার। এখানে হালকা একটু জায়গা ফাঁকা রেখে দিবা, তাহলে কি হবে তোমার জন্য খাতাটাকে একটু পরিচ্ছন্ন দেখতে মনে হবে। তোমার জন্য আরেকটা ভালো টিপস, যেহেতু তুমি জানো তোমার হাতের লেখা অগোছালো, এই জন্য তুমি সবসময় চেষ্টা করবা নতুন কোনো কোয়েশ্চেনকে একদম হচ্ছে সেপারেট জায়গা থেকে লেখা। ফর এক্সাম্পল, তোমার এই পেজ বরাবর মনে করো হচ্ছে যে 4 মার্কের কোয়েশ্চেনটা লেখা শেষ, তুমি নতুন কোয়েশ্চেন শুরু করতে চাচ্ছ, তাহলে 4 মার্কের কোয়েশ্চেন মনে করো তোমার এই লাইন বরাবর লেখা হয়ে গেছে। এখন কেউ যদি একটা ভালো স্টুডেন্ট হয় যার হাতে লেখা সুন্দর, সে এখান থেকে শুরু করলেও সমস্যা নাই, because আমি তার লেখাটা ইজিলি বুঝতে পারি। তোমারটা তো মিস হয়ে যাওয়ার চান্স আছে। তুমি কি করবে, এই জায়গাটা সুন্দর মতো একটা দাগ দিবা, বা জাস্ট এখানে নিয়ে তুমি জাস্ট লিখে দিবা PTO, please turn over দিয়ে সুন্দর মতো স্যারকে পরের পৃষ্ঠায় পাঠিয়ে দিবা। তোমার কাগজ বাঁচানোর দরকার নাই, তোমার জীবন বাঁচানো ফরজ। তো তুমি এই জিনিসটা অ্যাপ্লাই করে দেখতে পারো, তোমাকে এই কাজে যথেষ্ট হেল্প করবে। তার পরবর্তী যে টিপটা তোমাকে অনেক বেশি হেল্প করবে সেটা হচ্ছে তুমি প্রত্যেক পরীক্ষায় সার্টেন কিছু লেটার্সকে টার্গেট করো। এটা একটা লং টার্ম প্রসেস, এটা কালকে ফিক্স করার জন্য না, বাট লং টার্মে তোমাকে হেল্প করার জন্য। সার্টেন লেটার্স বলতে আমি কি বোঝাচ্ছি, মনে করো তোমার কোন কোন লেটারগুলো একেবারেই বোঝা যায় না। তুমি একটা তোমার খাতা অবশ্যই কোনো একজন ফ্রেন্ড বা টিচারকে তুমি দাও, তারপর স্যারকে জিজ্ঞেস করো স্যার আপনি কোন লেটারগুলো একেবারেই বুঝতে পারছেন না। যেমন আমার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হয় যখন আমি ম লিখি, আমার নাম মমিত, এই জন্য আমার ম বারবার লিখতে হয়, আর আমি হচ্ছে ম লেখাটাই আমার সবচেয়ে বাজে। সো আমাকে প্রথমে যদি কখনো ফিক্স করতে হয় আমার লেখা, যেটা আমি এখন এটা নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছি না, কারণ আমার সব ইংরেজিতে লিখতে হয়, ইংরেজি হাতে লেখা মোটামুটি চলে, তাহলে তখন আমাকে সবার আগে ম লেখাটাই শিখতে হবে। যে আমি প্রত্যেক জায়গায় যখন আমি ম লিখবো বেশ সচেতনভাবে আমি ম লেখাটাকে প্রপারলি ঠিক করে নিব। এইভাবে প্রত্যেকবার টার্গেট করো অ্যাটলিস্ট 3 থেকে 4টা লেটার, যেটা তুমি প্রত্যেক পরীক্ষায় ফিক্স করতে থাকবা। দেখবা উইদিন 2 মান্থস তোমার কিন্তু প্রত্যেকটা লেটারের মধ্যে একটা অন্যরকম হচ্ছে যে চেঞ্জ চলে আসছে। That can help you a lot, এটা তোমাকে যথেষ্ট হেল্প করবে। আরেকটা জিনিস, যখন তুমি হাতে লেখা ফিক্স করার চেষ্টা করবা, অবভিয়াসলি তোমার কিছু না কিছু ক্ষেত্রে হচ্ছে যে রেজাল্ট মানে হাতের লেখার স্পিড হচ্ছে একটু ড্রপ করবে। এই জন্য আমি সাজেস্ট করি সেই সকল পরীক্ষায় হাতের লেখার এই জিনিসগুলোকে এক্সপেরিমেন্টালি চালানো, যেই সকল পরীক্ষাগুলোর ক্ষেত্রে তোমার স্টেক্স কম বা তুমি সময় বেশি পাচ্ছ, যেমন ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রিতে তোমার টাইম বেশি থাকবে, তোমাকে অনেক থিওরি লিখতে হবে না, তখন তুমি চাইলে এই জিনিসগুলো অ্যাপ্লাই করে দেখতে পারো। বাংলা টাইপের পরীক্ষা যেখানে কিনা তোমাকে অনেক বেশি লিখতে হবে, সেখানে তোমার এই টাইপের স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই না করাটাই ওয়াইজার। এই গেল আমাদের ওভারঅল হাতের লেখা ফিক্স করার জন্য তুমি কি কি জিনিস অ্যাপ্রোচ করতে পারো। It can be a very useful thing. Try করে দেখো, আমাকে অবশ্যই কমেন্টে জানাও তুমি কিছুটা হলেও বেটার লিখতে পেরেছো কিনা। I really really hope যে তুমি হাতের লেখার এই প্রবলেমটা কালকে থেকেই কিছুটা হলেও হচ্ছে যে কাটায় উঠতে পারো, যদি তুমি জাস্ট এই সিম্পল ট্রিপসগুলোকে অ্যাপ্লাই করতে পারো।